প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের প্রীতি শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ভারতীয় চাল তৃতীয় দেশ থেকে কিনছে কেন সরকার এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। গতকালকে একটি ঘটনা ঘটেছে এবং গণমাধ্যমে খবরও হয়েছে যে সরকার চাল কিনতে যাচ্ছে এক লক্ষ মেট্রিক টন এবং চাল কোথা থেকে কিনবে কিনবে হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই এবং মিয়ানমার থেকে বুধবার অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এই প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে প্রশ্ন হচ্ছে যে আমি চাল কিনবো কোথা থেকে নিশ্চয়ই বিশ্ব চালের বাজারের সবচেয়ে বড় খেলোয়াড়ের কাছ হবে সেটি নিয়ন্ত্রণ করে কে ভারত আমার সবচেয়ে প্রতিবেশী দেশ যে বিশ্বের চাল রপ্তানির চল্লিশ শতাংশ ভারত রপ্তানি করে ভারত যদি চাল রপ্তানির হ্রাস চালের বাজার বেড়ে যায় ভারত যদি রপ্তানি ফ্লো স্বাভাবিক রাখে চালের বাজার স্বাভাবিক থাকে বিশ্বে বিশ্বের প্রায় অর্ধেক মানুষ চাল খায় ভাত খায় এবং এই এশিয়াতে আসলে পৃথিবীর তো এশিয়াতেই জনসংখ্যা সবচেয়ে বেশি এবং এশিয়াতে বিশ্বের চাল উৎপাদক দেশগুলোর অবস্থান মূলত এশিয়াতে 10টা চাল উৎপাদনকারী দেশের মধ্যে 9টা এশিয়াতে ভারতের অবস্থান শীর্ষে অবস্থান আসলে চীনের শীর্ষে সামান্য 2-3 লাখ টন কমবেশির কারণে শীর্ষ অবস্থানটা ধরে রেখেছে চীন 24 সালে চীন চাল উৎপাদন করেছে 14 কোটি 52 লাখ 80 হাজার মেট্রিক টন আর ভারত উৎপাদন করেছে 14 কোটি পঞ্চাশ লাখ মেট্রিক টন পার্থক্যটা এতটুকু এবং তারা পৃথিবীর মোটামুটি শতাংশ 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 চাল উৎপাদন করে এই দুটো দেশ ভারত মিলিয়ে সাথে এটিও বলে রাখা ভালো যে বাংলাদেশের অবস্থান তৃতীয় চাল উৎপাদনে এবং আরেকটি দেশ যেটি মিয়ানমার থেকে চাল আমদানি করা হবে সেটির অবস্থান অষ্টম সালে তারা এক কোটি আঠারো লক্ষ মেট্রিক টন চাল উৎপাদন করেছে কিন্তু এই চালে তাদের চাহিদা মেটে বাংলাদেশের মতো যেমন বাংলাদেশ বিশ্বের চাল উৎপাদনকারী তৃতীয় দেশ হলেও যতটুকু চাল উৎপাদন করে যেমন দুই হাজার চব্বিশ বিপণন অর্থ বছরে বাংলাদেশ কোটি লক্ষ মেট্রিক টন চাল উৎপাদন করেছে কিন্তু তারপরেও আমাদেরকে চাল আমদানি করতে হয় আমরা বিশ্বের সাত শতাংশ চাল উৎপাদন করি এবং এই সাত শতাংশের চালের প্রায় পুরোটা আমরা খেয়ে ফেলি আমরা কোন রপ্তানি আসলে সেই অর্থে করতে পারি না মাঝে মাঝে কিছু সুগন্ধি চাল হয়তো এদিক ওদিক রপ্তানির কথা শুনে শোনা যায় কিন্তু সেটাও যথেষ্ট নয় এখন মূল প্রশ্ন হচ্ছে যে সরকার চাল আমদানি করতে যাচ্ছে মিয়ানমার কিংবা দুবাই থেকে কেন মিয়ানমার চাল উৎপাদন করে কিন্তু দুবাই কয়েক কেজি চাল উৎপাদন করে আর ওবামিরাত কয়েক কেজি চাল উৎপাদন করে কেউ বলতে পারবেন সেই আরব আমিরাত থেকে বা চাল আমদানি করার সিদ্ধান্ত নিয়েছে আরব আমিরাত কৃষি আছে সেখানে খুব সামান্য ফলমূল এবং শাকসবজি মূলত আরব আমিরাত বা দুবাই চাল আমদানিকারক দেশ বিশ্বের শীর্ষ একটি আমদানিকারক দেশ অর্থাৎ আমরা তাদেরকে ব্যবসা দিচ্ছি ভারত থেকে তারা চাল আমদানি করবে সেই চালটা আমরা সেখান থেকে আমদানি করব। আবার মিয়ানমার তাদের চাল আমাদের এখানে রপ্তানি করবে কিনা সেটি প্রশ্ন কারণ মিয়ানমার তাদের চাহিদা পূরণ করে ভারত থেকে চাল আমদানি করে এটিও ধরে নিতে পারেন আপনি যে ভারতীয় চাল তারা আমদানি করবে করে বাংলাদেশে রপ্তানি করবে বাংলাদেশ সরাসরি খেতে জানে না ঘুরিয়ে খায় এই ঘুরিয়ে খাওয়াতে কি হবে এক কথাই যদি আপনাকে বলি আপনাকে মাস দেওয়া হবে প্রতিনিয়ত গত পণ্য মাস যাবত আপনাকে মাছ দেওয়া হচ্ছে আজকেও আপনাকে মাস দেওয়ার জন্য হয়ে ভারতীয় চাল তৃতীয় দেশ থেকে আমদানির ব্যবস্থা করেছে এটির একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে বাংলাদেশে ভারত বিরোধী সেন্টিমেন্ট এবং হিন্দুত্ববাদ যে ওরা হিন্দু ওদের চাল না এটা দেখানো সংযুক্ত আরব মুসলিম দেশ দেশে চাল আমদানি করছি আরে ভাই সে চাল তো করে না আরব আমিরাত সেই হিন্দুর দেশ ভারত থেকে চাল আমদানি করবে সেখান থেকে বাংলাদেশে রপ্তানি করবে এগুলো কেন আমরা যদি সরাসরি ডিল করতাম ভারতের সাথে ভারত থেকে আমদানি হয়েছে তো প্রতিনিয়ত হচ্ছে এমনকি শেখ হাসিনা সরকারের আমল থেকে গত পূর্ণ মাসে ভারত থেকে আরো বেশি আমদানি হয়েছে এবং চাল আমদানি হয়েছে নজিরবিহীন হঠাৎ করে ওদিকে কেন কারণটা কি সামনে নির্বাচন এই নির্বাচনীর সেন্টিমেন্টকে সাধারণ মানুষকে ধোঁকাবাজি দেওয়ার জন্য যে না আমরা ওই ভারত হিন্দু ভারতের কাছ থেকে চাল আমদানি করি না আমরা মুসলিম আরব আমিরাত থেকে চাল আমদানি করছি আরব আমিরাতে যে চাল উৎপাদন হয় না সেটা একটা শ্রমজীবী মানুষও জানে আরব আমিরাত মূলত হচ্ছে বিশ্বের অন্যতম প্রধান আমদানিকারক দেশ সেই আমদানিকারকের কাছ থেকে আমরা চাল আমদানি করছি এর প্রধানতম কারণ হচ্ছে আপনাকে বাঁশ দেওয়া আর একটা ভারত বিরোধী সেন্টিমেন্টকে জারি রাখা এবং এই সেন্টিমেন্টটাকে উপস্থাপন করাটাই হচ্ছে এর মূল কারণ বিনিময়ে বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে আপনি যদি সরাসরি ভারতের সাথে ডিল করতেন তাহলে পার মেট্রিক টনে আপনি দশ ডলার দশ পনেরো বিশ ডলার কমে হলেও তো পেতেন কিন্তু সেই টাকাটা আপনার আর দিকে চলে যাচ্ছে অর্থাৎ আপনার টাকা আপনার রাষ্ট্রের টাকা ক্ষতিগ্রস্ত হওয়ারই শুধুমাত্র একটা সেন্টিমেন্টকে জাগ্রত করবার জন্য ক্ষতিগ্রস্ত করবারই হিসেবে সেখানে নেওয়া হয়েছে এছাড়া অন্য কিছু নয় এরকম ক্ষতি আমরা দেখতেই থাকবো যতদিন এই জনবিরোধী সরকার থাকবে ততদিন আমাদের এই ধরনের অবাস্তব যে উৎপাদকই নয় তার কাছ থেকে আমার চাল আমদানি করতে হবে উৎপাদক আমার সবচেয়ে নিকট প্রতিবেশী আমার কাছের আমার আপন দেশ ভারত সেখান থেকে আমি আমদানি করবো না এই হয়েছে বর্তমান জনবিরোধী সরকারের এক একটি পদক্ষেপ এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন